মহররম মাসে আমরা যেই কাজগুলো করতে পারি হাদিস শরীফের ভিতরে আসছেন। আর সহিহ মুসলিম শরীফের একটি বর্ণনা রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফজালু সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজানের পরে সর্বোত্তম রোজা হলো আল্লাহ তাআলার মাস মহররম মাসের রোজা। তাহলে মহররম মাসে আমরা যেই কাজটি করব সেটি হলো রোজা রাখতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, রমজানের পরে সর্বোত্তম রোজা হচ্ছে মহররমের রোজা। সর্বোত্তম রোজা হলো এই মাস যেটা বর্তমান চলতেছে, এই মাসের রোজা। আমরা বেশি বেশি রোজা রাখতে পারি। আরেকটি আমল করতে পারি, এটাও সহিহ মুসলিম শরীফের এক বর্ণনা রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বাদাহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি আশুরার একটি রোজা রাখে, আশুরা মানে 10শে মহররম, 10শে মহররমে যদি কেউ একটি রোজা রাখে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পূর্বের এবং পরের এক বছরের গুনার জন্য একটি রোজা কাফফারা হয়ে যাবে। অর্থাৎ কেউ যদি আশুরার একটি রোজা রাখে, তার পূর্বের এবং পরের এক বছর গুনার জন্য এই রোজাটি কাফফারা হয়ে যাবে। আশুরা কি? আশুরা হলো 10শে মহররম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে মদিনায় যান, তখন মদিনায় গিয়ে দেখতে পান মদিনাবাসী ইহুদি যারা আছে, ইহুদিরা 10শে মহররম আসলে একটি রোজা রাখে। তাদেরকে প্রশ্ন করা হলো, তোমরা একটি রোজা রাখো কেন? তারা উত্তর দিলেন, নবী মুসা আলাইহিস সালামকে ফেরাউন থেকে নবী মুসাকে এবং তার কওমকে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছেন এবং ফেরাউনকে নীল দরিয়ায় আল্লাহ তাআলা চুবিয়ে মেরে ফেলছেন, ধ্বংস করে দিয়েছেন, তার মসনদ নিষ্পেষিত করে দিয়েছেন আল্লাহ তাআলা। এই জন্য আমরা শুকরিয়া স্বরূপ নবী মুসার এবং তার কওমের উদ্দেশ্যে একটি রোজা রাখি শুকরিয়া স্বরূপ। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের এই প্রশ্নের উত্তরে বলেন, সুনান ইবনে মাজাহ শরীফের হাদিসের ভিতরে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের উত্তর দিয়েছেন, নাহনু আহাক্কু বিমুসা মিনকুম ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি। আমি মুসা আলাইহিস সালামকে অনুসরণ করা তোমাদের থেকে বেশি হকদার। সুতরাং সাহাবা আজমাইনকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন যে তোমরা আশুরার দিন আসলে রোজা রাখবা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আশুরার দিনে রোজা রেখেছেন, সাহাবা আজমাইনদেরকেও নির্দেশ দিয়েছেন আশুরার দিনে রোজা রাখা। ইহুদিরা একটি রোজা রেখেছেন আশুরার দিনে, 10শে মহরম একটি রোজা রেখেছেন, আমরা এর বিপরীতটা রাখবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন ইহুদিদের বিপরীতটা তোমরা রাখবা, অর্থাৎ তোমরা দুইটি রোজা রাখবা, এক হয়তোবা 9 মহরম রাখবা এবং 10শে মহরম, অথবা 10শে মহরম বা 11 মহরম তোমরা দুইটি রোজা মিলিয়ে রাখবা, একটি রোজা রাখবা না। একটি রোজা রাখলে তাদের সাথে সাদৃশ্যপূর্ণ হয়ে যায়। হাদিসে আছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিন, কেউ যদি বিজাতিদের সাদৃশ্যতা অবলম্বন করে সে তাদের দলের লোক।